তো সেই নৌকাকে সামাল দেওয়ার জন্য দেখা গেল ধানের শীষ এসেছে। ধানের শীষ আমাদের দেশে প্রধান খাদ্য, সবই ঠিক আছে, কিন্তু নৌকার মতো মানে রাজনৈতিক যে স্লোগান, এটা যে রিদম, যেমন আপনি যখন বলা হয় জয় বাংলা, প্রতীক আছে, মার্কা আছে, কোন সে মার্কা? নৌকা, নৌকা, নৌকা। তো আবার একই যদি বলা হয় মার্কা আছে, কোন সে মার্কা? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। কোন সে মার্কা? দাড়িপাল্লা, দাড়িপাল্লা, দাড়িপাল্লা। কোন সে মার্কা? তো লাঙল, লাঙল, লাঙল। এই তিনটার কথাই ধরেন। এখন সেখানে দেখেন নৌকার যে রিদমটা, এটা যে টরে টক্কা, মানে এটার যে উচ্চাঙ্গ সঙ্গীতের যে তবলা বলেন, হারমোনিয়াম বলেন, কিংবা সারিন্দা বলেন, কিংবা দোতারা বলেন, ওই প্রত্যেকটা যন্ত্র আমাদের আবহমান বাংলার যন্ত্রের সঙ্গে নৌকা, নৌকা, এটা যেভাবে সহজে মানে মানুষের হৃদয়ে ঢুকিয়ে দেওয়া যায়, এটা অন্য কোনো প্রতীক দ্বারা বাংলাদেশ আসলে সম্ভব হয় না। ধরেন কারো হলো মুরগি প্রতীক হলো, তো যদি বলে মার্কা আছে, কোন সে মার্কা? মুরগি, মুরগি। বা ধরুন এই যে এখন ওরা শাপলা চাচ্ছে এনসিপি, তো এখন যদি বলা হয় নেতা আছে, কোন সে নেতা? নাহিদ, নাহিদ। মার্কা আছে, কোন সে মার্কা? সেটা যদি বলা হয় শাপলা, শাপলা, ঠিক নৌকার সাথে যায় না। এটা এমনভাবে হয়ে গেছে, এটা একটা সুর তৈরি হয়ে গেছে। কফি হাউসের সেই আড্ডাটা আপনি অমর গান তো আর তৈরি করতে পারবেন না, এটার সঙ্গে কোনো কিছু তুলনা করতে পারবেন না। কিংবা আমাদের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা যে সঙ্গীতটি, মানে এই সঙ্গীতের সঙ্গে গান, বাদ্য, মানে এটার যে সারেগামা যা কিছু রয়েছে, এটার কাউন্টার ওরকম মধুর আর একটা দ্বিতীয় গান সবাই চেষ্টা করেছে, হয়নি, ওইটা হয়নি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় যত খাঁটি, কত সুন্দর একটা গান। কিংবা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এটাকে কাউন্টারলি জনপ্রিয় করার জন্য যে কত চেষ্টা করা হয়েছে, কিন্তু জাতিসংঘের কাছাকাছি যায়নি। কিংবা নতুন বাংলাদেশ গড়ব মোরা, এর সাথে তো চেষ্টা করেছেন, হ্যাঁ, তো এরকম হয়। ভারতে আপনি চিন্তা করেন, সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এটা আল্লামা ইকবাল সাহেবের কবিতা, তার গান, এবং এটা মূলত সেই ব্রিটিশ ভারতে করা হয়েছে সম্মিলিত ভারতবর্ষের জন্য। কিন্তু ভারতে এটা এতটা রিদম সৃষ্টি করেছে, ভারত দুটো জাতীয় সঙ্গীত করেছে, জনগণ মন অধিনায়ক জয় হে। তো কিন্তু সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এটার পর্যায়ে যেতে পারছে না। ফলে ভারতের মতো জায়গাতে তাদের যবন দেশ, শত্রু দেশ, সেই শত্রু দেশের জাতীয় কবি আল্লামা ইকবালের সেই লেখা তাদেরকে জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিতে হচ্ছে। এই কারণ হলো রিদমের কারণে। যেমন দেখা গেল যারা খুব চেষ্টা করছে, খুব চেষ্টা করছে শিবাজিকে জাতীয় নেতা বানানোর জন্য। গত 100 বছর ধরে তারা প্রাণান্ত চেষ্টা করছে আওরঙ্গজেবকে ভিলেন বানানোর জন্য, কিন্তু কোনো অবস্থাতেই আওরঙ্গজেবকে বাদ দেওয়া যাচ্ছে না, আওরঙ্গাবাদকে বাদ দেওয়া যাচ্ছে না, আওরঙ্গজেব সড়ক দিল্লিতে বাদ দেওয়া যাচ্ছে না, কিংবা সেই যে ঔরঙ্গাবাদ যেটা ওই শিবাজির যে এলাকা, কিংবা ধরুন এখন গুজরাটে যেখানে এই আওরঙ্গাবাদ রয়েছে, ওই এলাকাটাকে বাদ দেওয়া যাচ্ছে না। কেন?